আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আজ আমি আপনাদের দেখাবো আমেরিকান প্রাইভেট হাউসের যে ঘাস কাটা হয় সেই ঘাস কাটার ভিডিওগুলো আজ দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। তো এখানে ফ্রন্ট ইয়ার্ড এবং ব্যাক ইয়ার্ডে প্রচুর পরিমাণে ঘাস লাগানো থাকে। সামারের সময় আসলে এই ঘাসগুলো কাটতে হয়, প্রায় প্রায় প্রতি সপ্তাহেই কাটতে হয়। কাটতে একটু দেরি হয়ে গেলে ঘাস অনেক লম্বা হয়ে যায়। আর যদি কেউ ঘাস না কাটে সেক্ষেত্রে সিটির পক্ষ থেকে টিকিট দিয়ে যায়, মোট কথা জরিমানা করে আর কি। সেজন্য প্রত্যেক বাড়িওয়ালা সময় মতো ঘাস কেটে রাখে। তো আমরাও ঘাস কাটতেছি, আমার বাবা ঘাস কাটতেছে, আমি নিষেধ করেছিলাম, তারপরও কাটতেছে। মুরব্বী মানুষ বললো যে সমস্যা নাই, আমি কাটতেছি, তুমি ভিডিও করো। আর আসলে এই ভিডিওতে ঘাস কাটাটা দেখানো মুখ্য উদ্দেশ্য নয়, মুখ্য উদ্দেশ্য হলো আমেরিকান বাড়িগুলার পারিপার্শ্বিক অবস্থাগুলা তুলে ধরা। এটাকে বলতে পারেন রথ দেখা আর কলা বেচা আর কি। আমেরিকাতে প্রত্যেকটা বাড়ির দিকে তাকালে মনে হয় সবুজ ঘাসের গালিচা বিছিয়ে দেওয়া হয়েছে, দেখলেই মন জুড়িয়ে যায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, প্রত্যেকটা বাড়ির সামনে ফুলের গাছ রয়েছে, একেবারে মনোরম পরিবেশ।
এখানে প্রত্যেকটা বাড়ি যেমন সবুজ ঘাসে মোড়ানো রয়েছে, পাশাপাশি রয়েছে গাছ, প্রকৃতির বন্ধু গাছ। যেদিকেই তাকাবেন শুধু গাছ আর গাছ, মনে হবে এটা একটা বন। যারা আমেরিকায় থাকেন তাদের কাছে এগুলো দেখে তেমন কিছু মনে হবে না, কিন্তু যারা বাংলাদেশে থাকেন তাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। আমাদের দেশে দুই বাড়ির সীমানা নিয়ে মাঝে মাঝেই মানুষের সাথে ঝগড়া বিবাদ লেগে যায়, কিন্তু এখানে দুটি বাড়ি পাশাপাশি, বাট কখনো ঝগড়া ফাসাদ হয় না। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।